আসসালামু আলাইকুম, চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য আজকে একটি খালি জমির সন্ধান নিয়ে এসেছি, সেটি আজকে আমরা দেখব।
ঢাকা জেলা আশুলিয়া থানা এলাকা আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। পাশেই ঢাকা ইপিজেড রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা এবং এই রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকার ঠিক পাশে হচ্ছে ভাদাইল বাজার। এটি ভাদাইল বাজার। ভাদাইল বাজার থেকেই অল্প একটু দূরত্বে সাধু মার্কেট বা সাধুর বাড়ি। এটা সাধুর বাড়ি বললেই হয়, সাধুর বাড়ি বললেই সবাই এক নামে চিনে। এখানে যে এই রাস্তাটি, এটি বড় রাস্তার সাথে যোগ হয়েছে। এটি 12 ফিটের রাস্তা। এটি একটি মসজিদ। এইখানের একটি পাকা রাস্তা আছে পাশে, এটি একটি পাকা রাস্তা, এটিও ভাদাইল বাজারে চলে যাওয়া যায়, কিন্তু পাশে আরেকটি বড় রাস্তা আছে, সেটি দিয়েও বাজারে সহজ যাতায়াত। এটি সেই বাজারের রাস্তাটি। তো আজকের এই পজিশনের একদম ভাদাইল বাজার থেকে অল্প একটু দূরত্বেই এই যে বিশেষ নতুন বাড়ি দেখতে পাচ্ছেন, এই বাড়ির পাশেই একটি খালি জমি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। আপনারা যারা বড় আকারের একটি খালি জমি খোঁজ করছিলেন তাদের জন্য কিন্তু আজকের এই খালি জমিটি নিয়ে আসা। এই দেখতে পাচ্ছেন একবার বড় রাস্তার সাথে লাগোয়া, পাশেই 16 ফিটের রাস্তা, এই পাশে আরেকটি 12 ফিটের রাস্তা, এই তার পাশ দিয়ে আরেকটি 8 ফিটের রাস্তা। মোটামুটি তিন রাস্তার মোহনাতে কিন্তু আজকের এই জমিটি পড়েছে। পাশের যে বাড়িটি দেখতে পাচ্ছেন নতুন বাড়ি, এটি এই জমিটিরই একটা অংশ ছিল, সেটি বিক্রি করা হয়েছে এবং যিনি কিনেছেন তিনি সেখানে অলরেডি কলোনি বাড়ি তৈরি করতেছেন, ভাড়ার জন্য কলোনি বাড়ির সিস্টেম করতেছেন, তৈরি করছেন। এবং আমাদের আজকের যে প্লটটি, এটি হচ্ছে এটি, এই সামনে যে প্লটটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু আজকে আমাদের জমি বা খালি জমি, একেবারে অনেকটা স্কোয়ার জমি, বিশাল আকারের বড় আকারের জমি। আপনারা যারা বড় আকারের জমি খোঁজ করছিলেন তারা কিন্তু আজকের এই সুন্দর জমিটি পছন্দ করতে পারেন, কারণ খুবই একটি উন্নত মানের একটি জমি বলতে পারেন, উঁচু জমি এবং সাধারণত পানি জমে না এই এরিয়াটাতে এবং আশেপাশে প্রচুর পরিমাণে বাড়িঘর রয়েছে, সবই ভাড়ার জন্য। কারণ আপনারা জানেন এই এলাকাটা কিন্তু পুরোটাই শিল্প অঞ্চল, দুটি ইপিজেড পাশাপাশি অবস্থিত। এছাড়া অসংখ্য অসংখ্য গার্মেন্টস কলকারখানা রয়েছে এলাকাটিতে, যে কারণে কিন্তু ভাদাইল এলাকায় কিন্তু প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা। আমার বেশিরভাগ ভিডিওগুলো কিন্তু এই ভাদাইল কেন্দ্রিক হয়ে থাকে, আপনারা দেখেছেন, কারণ এই এলাকাতে এত বাড়িঘর এবং এখানে দেখা যায় একটা পর একটা বাড়ি বিক্রি কম বেশি হয় যাচ্ছে, কিনতেছে ভাড়ার জন্য। যারা বিনিয়োগ করতেছে তারা কিন্তু এই এলাকাতে বিনিয়োগের জন্য একটা শ্রেষ্ঠ জায়গা হিসেবে বেছে নেয় সবসময়। তো এমনই একটি পজিশনে কিন্তু আজকের এই জমিটি নিয়ে আসা, একেবারে জমিটির সামনের অংশে আছে আমি বর্তমানে, দেখতেই পাচ্ছেন এই যে রাস্তাটি, বড় রাস্তাটি খুবই জনবহুল একটি এরিয়া। তো এই জনবহুল এরিয়ার ভিতরেই এই জমিটি, রাস্তার পাশে, এই পাশে সামনে 12 ফিটের রাস্তা এবং তার পাশে আরেকটি, এটি আরেকটি 8 ফিটের রাস্তা এবং রাস্তাটি কিন্তু সোজা সামনের দিকে চলে গেছে আরেকটি রাস্তা। তো এই রাস্তাটির ভেস ধরেই কিন্তু আজকের এই জমি। আমি আপনাদেরকে জমিটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। ঢাকা জেলা, আশুলিয়া থানা, গনকবাড়ি মৌজা, ভাদাইল সাধু মার্কেট।
ভাদাইল সাধু মার্কেট এবং এই এলাকাটি যে যার নামে পরিচিত, সাধারণত সবাই যার নামে এলাকাটি পরিচিত যে সাধু, এটি কিন্তু সেই সাধুর যে যার যে ব্যক্তিটি, ওনার এই জমি, ওনার এই ওইটা পৈতৃক সম্পত্তি এবং এটি তার ওয়ারিশ সূত্রে যিনি বর্তমান মালিক উনি অবশ্য এখন নাই, কিন্তু ওনার পৈতৃক সূত্রে তারা এটি তার সন্তানেরা এই জমিটি পেয়েছেন, তারাই কিন্তু এটি বিক্রি করতেছেন বর্তমানে, অংশ হিসাবে এটা বিক্রি হচ্ছে। তো এটি সাধুরই জমি বলতে পারেন। এলাকাটা পুরোটাই মোটামুটি অনেক সয় সম্পত্তির মালিক ওনারা, তো তাদেরই কিন্তু এই বিশাল আকারের জমিটি ছিল। যেমন পাশের যে বাড়িটি নতুন বাড়ি দেখতে পাচ্ছেন, এটিও কিন্তু আরেকজনে কিনে নেওয়া হয়েছে, কিনে এটা বাড়িঘর করছে নতুন করে এবং বর্তমানে এই জমিটুকু বিক্রি করা হবে। তো এটি হচ্ছে ভাদাইল সাধু মার্কেট এরিয়াতে পড়েছে জমিটি। তো এখানে জমির পরিমাণ হচ্ছে 15 শতাংশ। জমির পরিমাণ কাগজপত্র অনুযায়ী 15 শতাংশ জমি আছে এখানে। তবে সেখানে যদি মাপের পরে যদি কম বেশি হয় সেটা আলোচনা সাপেক্ষে সেটা সমন্বয় করা হবে, কিন্তু জমির পরিমাণ এখানে 15 শতাংশ টোটাল জমির পরিমাণ। আমরা জমিটির আরেক অংশে আছি, সেই পাশ থেকে জমিটি দেখানো হচ্ছে আপনাদেরকে। এলাকাটি তো আপনাদের ভাড়ার জন্য প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা এই এলাকাটিতে। আপনি যদি সুন্দরভাবে কলোনি করে দেন বা একটা বহুতল ভবন নির্মাণ করেন বা কোনো কারখানার জন্য যদি জমি কিনতে চান, বড় আকারের জমি, একেবারে স্কোয়ার আকৃতির এই জমিটি কিন্তু অবশ্যই ভালো লাগবে আপনাদের। অথবা যৌথভাবে যদি কোনো আপনার বড় ধরনের কোনো প্রকল্প করতে চান, তারাও কিন্তু জমিটি বেছে নিতে পারেন। এটি হচ্ছে জমিটির সীমানার অংশ, যেটা একদম ওয়াল করে কিন্তু চারপাশে সীমানা করা হয়েছিল, এটি সেই সীমানার অংশটুকু। এটি হয়তো এটি কিন্তু দেখার মতো হয়তো অনেক সময় ডুবার মতো মনে হচ্ছে দেখতে, কিন্তু আসলে কিন্তু তা নয়। এটা একদম উঁচা জমি, অনেক উঁচু জমি। বৃষ্টির কারণে হয়তো একটু পানি জমে আছে হালকা পাতলা, কিন্তু নর্মালি অনেক উঁচা জমি, এখানে লাল মাটি পুরোটাই। বাড়িটি কিন্তু সরি জমিটি কিন্তু 4 পর্সার জমি এগুলো, এবং CS, SA, RS এবং BRS সম্পূর্ণ করা আছে জমিটির। হালনাগাদ খাজনা খারিজ কমপ্লিট করা হয়েছে বিক্রির জন্য। আপনার কাগজপত্র 100% দেখে নিতে পারবেন, কাগজপত্রে কোনো সমস্যা নেই এবং জমির ধারাবাহিকতাও সম্পূর্ণভাবে ওকে আছে। এই যে সেই জমিটি যেটি নতুন করে বাড়ি করা হয়েছে, কলোনি বাড়ি করা হচ্ছে এখানে, এখানেও এখানে বিক্রি করা হয়েছে 15 শতাংশ। এটা আরেকটা জমি 15 শতাংশের। আজকের এই 15 শতাংশের যে বিশাল আকারের যে জমিটি, এটির প্রতি শতাংশ প্রতি দাম চাওয়া হয়েছে 12 লক্ষ টাকা করে। জমিটির দাম চাওয়া হয়েছে প্রতি শতাংশ প্রতি 12 লক্ষ টাকা। যদিও এটি একেবারে ফিক্সড প্রাইস না, দামটি নিয়ে কথা বলার সুযোগ আছে এবং দামটি নিয়ে আলোচনা করার সুযোগ আছে। আশেপাশের জমির দামের রেঞ্জ অনুযায়ী রাস্তা দেখে রাস্তা কথা বলে কিন্তু আপনারা জমির দাম নিয়ে কথা বলতে পারবেন, দাম নিয়ে আলোচনা করতে পারবেন, দাম নিয়ে কথা বলার সুযোগ আছে। তো মালিকের চাওয়া দাম হচ্ছে এটি 12 লক্ষ টাকা প্রতি শতাংশ।
আপনারা যে কোনো এলাকা থেকে সরাসরি ঢাকা ইপিজেড রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকায় এসে এখান থেকে রিক্সা নিলেই হবে। মাত্র অল্প একটু মেন রুট, মেন ইপিজেড থেকে কিন্তু মাত্র 1 কিলোমিটার ভিতরে হবে জমিটির অবস্থান। চারপাশে কিন্তু রাস্তার অংশ রয়েছে। সুন্দর এই জমিটি দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আপনাদের এই সুন্দর জমিটি অবশ্যই অবশ্যই ভালো লাগবে। তো সুন্দর এই জমিটি দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
আরও নতুন নতুন জমি, রেডিমেড বাড়ির খোঁজ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীত আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।